কক্সবাজার সৈকতে করার ভিডিও ফেসবুকে ভাইরাল হওয়ার ঘটনায় বিভিন্ন মহলে সৃষ্টি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। কক্সবাজার থেকে ওমর ফারুক হিরুর রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, সমন্বয়ক সারজিস আলম ও তাসনিম জারার ব্যক্তিগত ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে, যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। হ্যাঁ দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্মানীয় ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট এনসিপির পাঁচ শীর্ষ নেতা গোপনে চট্টগ্রামের একটি হোটেলে প্রবেশ করেছে। প্রথমে জানা যায় এটি হচ্ছে তাদের ব্যক্তিগত ভ্রমণ, কিন্তু পরবর্তীতে হোটেলে সিসি ফুটেজ ফাঁস হয়ে যাওয়ার পর দেখা যায় ভ্রমণের বাইরে ছিল তাদের অন্য একটি আয়োজন। সেখানে চারজন ছেলের সঙ্গে একটি মেয়ে সময় কাটিয়েছে। সেই ভাইরাল ভিডিওতে দেখা যায় চারজন শীর্ষ এনসিপি নেতাসহ আরেক নেত্রী তাসনিম জারা হোটেলে প্রবেশ করেছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের দাবি, চারজন ছেলের সাথে একজন ভদ্র মেয়ে হোটেলে কি করেছে? এই বিষয়টি সঠিক তদন্ত করে জানা যায়, পিটার হাসের সঙ্গে দেখা করতে পাঁচজন এনসিপি নেতা চট্টগ্রামের হোটেলে উপস্থিত ছিলেন। তাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত ছিনতাই, চাঁদাবাজি ও সাধারণ জনগণকে বিভিন্নভাবে নিপীড়নের শিকার হতে হচ্ছে। এই দুঃখজনক ঘটনা থেকে দেশের মানুষের ভালোর জন্য কাজ করা এবং বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর অধিকার আরও শক্তিশালী করে জনগণের মতামতের ওপর ভিত্তি করে একটি নির্বাচন আয়োজন করা। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে সর্বশেষ রাজনীতির আপডেট। তো আপনার কাছে কি মনে হয়, আগামীতে জামাত, বিএনপি নাকি নতুন দল এনসিপির হাতে বাংলাদেশকে দেখতে চান? এই বিষয়ে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে সবার আগে সঠিক আপডেটগুলো পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।